আমার আঙুল খেয়ে নিল, ছাড়লে ছাড়লে থাক, বাঁচলাম। এই তুই আমার আঙুল খেয়ে নিচ্ছিলি, দেবো এক ঘা। মুখটা দেখো কি সুন্দর, সোনাটা মানাটা। বন্ধুরা চলে এসেছি আমি আমার মাঠে খেলা করতে। আজকে বাড়ি যেতে দেরি হবে বলে আমি আমার ভুলিকেও নিয়ে চলে এসেছি। ও তোমাদের সঙ্গে তো ভুলকে আলাপ করতে ভুলেই গেছি। এই দেখো এটা আমার ভুলি। ওহো এই তো খেতেই ব্যস্ত। এই আয় রে আয় আয়। আজকে আমি অনেক কিছু রান্না করব। দেখো এগুলো কি বলে তো, আমি এগুলো তুলে এনেছি সিমুই করব বলে। সিমুই বানাবো আর তার সঙ্গে হবে লুচি। দারুণ মজা করে মজা করে খাবো। এ ভুলে চো, তোকে এবার বেঁধে দিই। আয় ভুলি আয় আয়। চল এবার ভুলিকে বেঁধে দিয়ে রান্না করে দিই। মুগুর কোথায় পাই, মুগুর কোথায় পাই? ওই তো একটা মুগুর, যাই ওটা নিয়ে আসি গাই। বন্ধুরা আমার ছাগল বাঁধা হয়ে গেছে, এবার আমি রান্না করব। এবার আমি রান্না চাপানোর জন্য দুটো কাতে নিয়ে আসি গা। এই জঙ্গলটায় গেলে নিশ্চয়ই কাঠ পাবো। প্রথমে আমি লুচিটা বানিয়ে নেবো। বেলুন চাকটা কই? এই দেখো এই পাতাগুলো দিয়ে আমি কিন্তু লুচিগুলো বানাবো। এই গিলাসটা পাতার উপরে রেখে আমি গোল গোল করে ঘোরাবো। এই দেখো এমন ভাবে সব লুচিগুলো বানাতে হবে। আমি তবে সব লুচিগুলো বানিয়ে নিই।
এইখানে আরেকটা হয়ে যাবে। ইয়ে, আবার একটা লুচি হয়ে গেছে। <laughs> দেখো বন্ধুরা, এটা কি হয়েছে। বন্ধুরা, আমার অনেক লুচি হয়ে গেছে। আমার মতন তোমরা করবে কিন্তু লুচিগুলো দেখবে অনেক ভালো লাগবে। এবার আমি সিমুইটা রেডি করে নিই। এই দেখো, এই সিমুইগুলো এইরকম করে আমি সাজিয়ে নেবো। আমি অনেক সিমুই রাখবো, আমার বুলি অনেক সিমুই খেতে ভালোবাসে। এই দেখো কত সিমুই হয়ে গেছে। আমার ভুলি কিন্তু সবগুলো খেয়ে নেবে। দেখো কতগুলো হয়ে গেছে। এবার আমি রান্না চাপিয়ে দেবো। চলো উনুন ধরে নি। উনুনটা খুব জ্বলছে কিন্তু। এবার চলো সিমুইটা করে নিই। সিমুইটা প্রথমে আমি ভেজে নেবো। অল্প চিনি দেবো, কারণ আমি মিষ্টি খেতে ভালোবাসি না। আমার হাতটা পুড়ে গেল।
গরম গলায়। আমি কড়াইয়ে দিয়ে দেবো কাজু কিশমিশ, তাহলে সিমুইটা আরো সুস্বাদু হবে। সিমুই রান্না হয়ে গেছে, এবার আমি সিমুইটাকে নামিয়ে নেবো। এবার লুচিটা ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এবার লুচিগুলো সব দিয়ে দেবো। ঝাঁকলো কুলো কুলো কুলো, ঝাঁকলো কুলো কুলো কুলো, ঝাঁকলো কুলো কুলো কুলো। ইয়ে ইয়ে, আমার লুচিগুলো কত বড় বড় ফুলছে। চলো লুচি ভাজা হয়ে গেছে, এবার আমি ডিশে তুলে নিই। চলো তোমাদের ঘরে দেখিয়ে দিই আমাদের লুচিগুলো কেমন হয়েছে। এবার আমি আমার জন্য আর আমার ভুলির জন্য খাবার বেড়ে নেবো। ভুলিকে সিমুইটা একটুখানি বেশি করেই দেবো, কারণ ও সিমুই খেতে ভালোবাসে। ওহো, আমি তো ভুলে গেছিলাম কালকে রাত্রিবেলা একটা প্যাকেট মিষ্টি আছে, মিষ্টিগুলোকে লুচির সঙ্গে খেয়ে নি। কাজ করি, মিষ্টি একে ম্যাজিক করে নিয়ে চলে আসি। মিষ্টি আই চলে এসেছে, মিষ্টি চলে এসেছে। ওয়াও, কত রকমের কত মিষ্টি! দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর মিষ্টিগুলো। মিষ্টিটাকেও লুচির সঙ্গে নিয়ে নিয়ে খাবো। এবার ভুলিকে নিয়ে এসে একসাথে খাবো। এ ভুলি, ভুলি, ভুলি কোথায় গেল? এ ভুলি, ভুলি, এ ভুলি, ভুলি রে ভুলি, এ ভুলি। সব ছাগলগুলো আছে, কিন্তু আমার ভুলি কোথায় গেল? ভুলি, এ ভুলি। ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। ভুলি, এ ভুলি, ভুলি, এ ভুলি। ওখানে তো বসটা, কিন্তু ও কোথায় গেল? হারিয়ে গেল নাকি? ভুলি, এ ভুলি, এ ভুলি, এ ভুলি, ভুলি, আমি আমার ভুলিকে খুঁজে পাচ্ছি না। ভুলি তুই কোথায় চলে গেলি রে? যাই ওই দিকটা আরেকটুখানি খুঁজে আছি গা। ভুলি, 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 এ ভুলি রে, এবার আমি কি তোমার আমাদের ভুলিকে দেখেছ?
খাচ্ছিল, খোঁয়ারে দেওয়া হয়েছে।
ও খুমড়ে দিয়েছে,
পয়সা দিগা ছেড়ে দেবে।
10 টাকা লাগবে, দেখি তো আমার কাছে পয়সা আছে কি। যাক বাবা, 10 টাকা আছে। আমার ভুলে গে বাবা আনি গে। ওই তো আমার ভুলি শোনা। এ ভুলে ভুলে তুই কোথায় দিলি? তোকে আমি কত খুঁজেছি। পয়সাটা দিয়ে তোকে বাড়ি নিয়ে যাব। আমার ভুলিকে ছেড়ে দেবো গো।
পয়সা দাও, তাহলে ছাগল ছাড়বো।
এই নিন, আমি টাকা এনেছি।
আর গিয়ে রাখবে ছাগল।
আচ্ছা ঠিক আছে। চো চো তোকে খুলে দিই। এরকম আর কোনোদিনও করবি না, লোকেদের ধান খেতে নেই। বন্ধুরা আজকে খুব হয়রানি হলো, আমার খাবারটাও আজকে দেখাতে পারলাম না। বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ এই অবধি, টাটা।